আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডাইনিং ডেকোরেশনের অনেক সুন্দর সুন্দর আইটেম দেখাবো। একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে কিন্তু ফুড সার্ভিং ডাইনিং এর ডেকোরেশনের জন্য অনেক অনেক আইটেম নিতে পারবেন। আজকে আমরা চলে এসেছি আলকায়েদ কুকারিজে। তো এখানে প্রচুর প্রচুর প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর প্রোডাক্ট। তো আমি আলকায়েদ কুকারিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 15 নম্বর গলি। এখানে শপ হচ্ছে 350 নম্বর শপ। তো আমরা প্রথমে কি দেখবো ভাই?
প্রথমে শুরু করেন ব্যাম্বু দিয়া,
ব্যাম্বো তো অনেক হাতে দূরে, আপনি মশলা থেকে শুরু করেন। এই মশলাগুলা থেকে শুরু করি আগে।
মশলা দিয়ে শুরু করবো। প্রথমে হলো এটা অ্যাক্রিলিকের 6 পিসের সেট মশলাদানি, খুব সুন্দর।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটু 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 স্টেবল রাখেন, একটু ছবি তুলি। হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, এটা অনেক নাইস। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো আপনার আসবে আপনার 3600 টাকা, স্ট্যান্ড সহ,
স্ট্যান্ড সহ। আবার 6টার উপরে কিন্তু মশলা দেওয়া আছে, শুকনা মরিচ, গোলমরিচ, এরকম মশলা দেওয়া আছে।
মশলা দেওয়া আছে, খুব সুন্দর
কোনটার মধ্যে কি রাখতেছেন সেটা কিন্তু জানতে পারতেছেন।
ড্রাই মশলা।
আচ্ছা, এটা কত দাম?
আর এটা হলো সাইজ বড়, এটা 3600।
দাম ওটার দাম কত? ওটা 3600।
জি,
3600 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কিনতে পারবেন।
পুরো স্ট্যান্ড সহ সেট পুরা।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে এই মশলার দানিটা দেখাচ্ছি। এটা হচ্ছে 6 পিসের একটা সেট, দারুণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হলো 4500 টাকা, সাইজ বড়।
4500।
জি, সাইজ বড়, প্লাস আপনার গোল্ডেন ডিজাইন,
সাইজ বড় সাইজ, একটু বেশি পরিমাণে হলুদ মরিচ, লবণ, আপনার ধনে গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া সবকিছু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসিং হচ্ছে
4500,
4500। আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি।
সেম সাইজ, কালার ভিন্ন, দাম একই,
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
4500, সাইজে বড়।
4500। সাইজে বড়, 4500 টাকা এটার দাম।
জি,
খুবই সুন্দর, খুবই নাইস, অ্যাক্রিলিক ফাইবারের, দারুণ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4 in 1। এটার মধ্যে 4 ধরনের মশলা রাখতে পারবেন। বেশিরভাগ লাগে কি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, এই জিনিসগুলাই কিন্তু বেশি লাগে, সবচেয়ে বেশি লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারবেন। এছাড়াও এটার মধ্যে যেহেতু এয়ার টাইট আছে, দুধ, চিনি, চা, কফি সবকিছু কিন্তু আপনারা এটাতে রাখতে পারবেন।
এভরিথিং সব
এটা কিন্তু খুব সুন্দর একটা টি সেট, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
সাইজ বড়, 3000 টাকা। যদি ছোট লাগে ছোট দেওয়া যাবে, দাম একটু কম আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা আবার একটু ডায়মন্ড শেপের মধ্যে অনেক সুন্দর। ভাই নারায়ণ না, আমি ছবি নিয়ে নিই। হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো আপনার যে 4200 টাকা,
উপরে কিন্তু ধনিয়া, গোলমরিচ এরকম মশলা দেওয়া আছে।
পুরোটা মশলা। আর এগুলো কম মশলা, ওগুলোর দাম কম। আর এটা হলো খুব সুন্দর, একবার ডায়মন্ড কালেকশন পুরো খুলতে পারবেন আপনি।
এটার প্রাইস হচ্ছে
4200 টাকা,
4200 টাকা। 4200 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে। এটা অনেক সুন্দর।
6 পিস,
আমি আবারও দেখাচ্ছি, এটা 4200 টাকা। 4200 টাকার জিনিস 4200 টাকার মতোই। রান্নাঘরে থাকলে রান্নাঘর চার চান লেগে যাবে। আমরা টিস্যু বক্স দেখাচ্ছি, ডাইনিং ডেকোরেশনের জন্য টিস্যু বক্স অবশ্যই লাগে।
কালার আছে।
এটা খুবই সুন্দর, মেটালিক, এটা মেটালের। এটা প্রাইস কত আসবে অ্যান্টিক কালারটা ভাইয়া?
এটা কালার দুইটা, 1500 টাকা আসবো,
দুইটা, একটু উঁচু করে ধরেন। হ্যাঁ, এখানে পিঙ্ক কালার আছে আর হচ্ছে অ্যান্টিক কালার আছে। প্রাইজিং হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা বাজেট থাকলে কেনা যাবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর।
ফল রাখতে পারবেন
হ্যাঁ, ফল রাখার জন্য, সার্ভিং এর জন্য, বা আপনার চাইলে সুন্দর সুন্দর শো পিসও সাজিয়ে রাখতে পারবেন।
সার্ভিসের জন্য, হ্যাঁ, সবজি রাখতে পারবেন।
এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
জি জি, মেটালের, হ্যাঁ জি জি জি।
ফয়েল বিছিয়ে আপনারা খাবারও দিতে পারবেন, ফয়েল বিছিয়ে আপনারা খাবারও দিতে পারবেন। এটা প্রাইস কত স্কোয়ারটা?
এটা হলো আপনি যে 1250, এটা 1350 পিস, 1350 পার পিস।
এটা কত? এটা হচ্ছে 1350। সিলভারটা কত?
সিলভার হলো আপনি 1250, কালার দুইটা একই দাম।
1250, একই দাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা মুভিং যে মশলাদানিগুলো আছে আমরা সেগুলো দেখবো।
এটা তো লাগবে না, শেষ শেষ।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা খুব সুন্দর একটা মুভিং একটা স্পাইস জার দেখাবো। এটা এত সুন্দর, এটা আপনার ডাইনিং এ থাকলে বা আপনার কিচেন কাউন্টারে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 3200।
3200 টাকা।
এই যে সিদ্ধ ছোট বড় আছে, আপনি মুভিং করবো, হ্যাঁ আবার লক করে রাখতে পারবেন।
আপনি বেশি পরিমাণও নিতে পারবেন, কম পরিমাণও নিতে পারবেন। খুবই সুন্দর। এটা কিন্তু স্কোয়ারের মধ্যে কিন্তু খুব কমই আসে। প্রাইস কিন্তু 3200।
12 পিসের, 12 পিসের 3200,
12 পিস, 12 রকমের মশলা আপনারা রাখতে পারবেন। হলুদ, মরিচ, জিরা, লবঙ্গ, যা যা লাগে, একদম জয়ত্রী থেকে শুরু করে জয়ফল সবকিছু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন গুঁড়ো করে। তো প্রাইজিং হচ্ছে মাত্র 3200।
3200,
নেক্সট, আর যাদের কিচেনে most of the thing SS এর, তারা এসএস এর এটা নিয়ে নিতে পারেন। এটা নন ম্যাগনেটিক এসএস এর 12 পিসের, চমৎকার। এটা কি 12 পিস না 12 পিস না 16 পিস?
12 পিস, 12 পিস, হ্যাঁ হ্যাঁ
ও 3 4 12, হ্যাঁ ঠিক আছে, চার সাইডে আছে তিনটা করে, 12 পিস। এটাও কিন্তু খুবই সুন্দর মুভিং সিস্টেম। এটার প্রাইসিং আসতেছে হচ্ছে 1850।
1850।
গোল্ডেনের জন্য এটার দাম বেশি এত, এটা 1800, ওটা 35, ও 32।
জি জি, এই যে 32।
এটা হচ্ছে 1800, ওটা হচ্ছে 3200।
এটা কোয়ালিটি বিভিন্ন রকম, আলাদা।
কোয়ালিটি আলাদা ভাই, প্রিমিয়ামের একটা ব্যাপার আছে। আচ্ছা, খুবই সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই ডালাটা একটু দেখাচ্ছি। হলুদের ডালাগুলো না কিনে আপনারা এই ধরনের ডালাগুলো একবারে কিনবেন, পরবর্তীতে কাজে লাগবে। খুবই রয়্যাল।
আর ফল রাখতে পারবেন, ফলের জিনিস।
এটার প্রাইসটা বলে দিচ্ছি। ফল রাখতে পারবেন, চাইলে ফয়েল র্যাপার বিছিয়ে বা পলি র্যাপার বিছিয়ে আপনারা খাবারও সার্ভ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
জি জি জি, 2000 টাকা, 2000,
এটার প্রাইস হচ্ছে 2000। বিশেষ করে এটার মধ্যে পলি র্যাপার পেঁচিয়ে মিষ্টি টিষ্টি সার্ভ করলে অনেক সুন্দর লাগবে দেখতে।
অনেক সুন্দর লাগবে।
বা আমরা আনারস ডেকোরেশন করি না গায়ে হলুদে, ওগুলা ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগবে।
জি জি,
বা ফ্রুট কার্ভিং যেটা বলে, ওগুলা সাজাইতে পারবেন।
সেরকম।
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি, এগুলো একটু দেখাই দিই ভাই, চটপট এগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা হলো আপনার 2 পিসের মশলা, হ্যাঁ 2 পিস।
দুই পিসের এটার দাম কত আসবে?
এটা হলো আপনি যে 1200 টাকা 2 পিস।
1200 টাকা। আচ্ছা, দুই পিস 1200,
আর 3 পিস আছে 1500, সিলভার কালার।
তিন পিস আসছে 1500,
জি, আর এই 3 পিস গোল্ডেন আছে 1650,
তিন পিস গোল্ডেন আছে 1650।
1650।
এরপরে দেখাচ্ছি
এর হাঁস আছে 500 টাকা করে,
হাঁস আছে 500 টাকা করে।
হ্যাঁ, দই, ফিরনি, পায়েস, 6টা চামচ
এগুলো পার সেট হচ্ছে 500।
500 টাকা। হ্যাঁ, পার পিস, পার সেট।
6 পিস চামচ একটা হাঁস।
জি, 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা, এরপরে কি আছে আমরা দেখাই।
আবার আর বড় সাইজ আছে হাঁস,
বড় সাইজের হাঁস, এটা এগুলো এভাবে রাখেন না, দুইটা দুই সাইড থেকে ঘুরায় রাখেন না, দেখতে সুন্দর লাগে।
এটা হলো, হ্যাঁ বড় হাঁস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো আপনি যে 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা।
চামচগুলো, হ্যাঁ চামচগুলো টেবিল চামচ
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্যাম্বো ট্রেটার উপর রাখার পরে কিন্তু এটা সৌন্দর্য আরো বেড়ে গেছে। আপনারা চাইলে ব্যাম্বো ট্রেও নিতে পারবেন। ব্যাম্বো ট্রের প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আর চামচগুলোর দাম হচ্ছে,
এগুলো সেট হলো 2000, সেট হলো 2000।
সেট হচ্ছে 2000, একই দাম।
গোল্ডেন আর সিলভার একই দাম, কোনো সমস্যা নেই।
সেট হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখবো। এটা দেখাইছিলেন ভাই? এগুলো দেখানো হয়নি।
হ্যাঁ, দেখানো হচ্ছে, দেখেছি।
সিলভারটা হয়েছে, সিলভারটা দেখানো হয়নি মনে হয়।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখুন
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
একটা।
এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হলো আপনি যা ডিজাইন আলা, পুঁতি আলা গোল্ড,
আমি এগুলো দেখাচ্ছি, এই হাঁসগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে?
এগুলো 1200 টাকা সেট।
1200 টাকা সেট। এটা 1200, এটা 1200, আবার দুইটা 1200 না কিন্তু, সিঙ্গেল সেট 1200 টাকা।
জি, একই এক, না না একটা সেট 1200।
আচ্ছা, এরপরে কি আছে ভাই দেখি।
জি জি, এর চেয়ে আরো আছে আপনি যে 1000 টাকা, অ্যান্টিকের 1000 টাকা, কালার আছে।
অ্যান্টিকের, এটা 1000। আর জোড়াটা কত?
জোড়াটা আপনার 1600,
জোড়াটা হচ্ছে 1600।
1600। এই যে খুব সুন্দর, দেখেন অসাধারণ জিনিস, ফল খাবেন, আইসক্রিম, পায়েস, খুব সুন্দর,
খুবই সুন্দর চামচ সেট, 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা বাজার থাকলে এগুলো কেনা যাবে। এটা 1600। আর এটা কত?
জি, এটা হলো আপনার যে 1000 টাকা।
1000 টাকা। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু স্পেশাল একটা জিনিস। এটা হচ্ছে গোপন একটা সিন্ধুক। চাইলে আপনাদের গোল্ডের জিনিসপত্রগুলো এগুলোর মধ্যে সুন্দর করে লুকায় রাখতে পারবেন শোপিসের মতো। খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবো আপনি যে 1600,
1600। এই যে দেখেন এক পাশ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর, 1600।
অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা 1500।
এটা 1500। আর এগুলো কত করে?
জি, এগুলো আপনি যে 800 টাকা। সস টস রাখবেন, সস, লবণ, জি এটা কাছে কিন্তু।
800 করে। এটা 800। হ্যাঁ, এটা কিন্তু ওই যে আমি বলি স্যুপ খাওয়ার সময় আমরা যে ভিনেগার সসটা বানাই না, ওটা দিলে আরো বেশি সুন্দর লাগে, ভাল লাগে। আমার বাসাও আছে এই যে অ্যান্টিক কালারটা। তো যাই হোক, তো আমরা চিমটাটা একটু দেখাই। এটা স্পেশাল একটা চিমটা। তো এখন আমি আপনাদেরকে দারুণ কিছু জিনিস দেখাবো। তো এই জিনিসগুলো আপনাদের কম বেশি সবারই কাজে লাগে। ওটা প্রথমে স্পাইস দিয়ে শুরু করি।
হ্যাঁ,
স্পাইস গুলো, এগুলো 4 ধরনের স্পাইস রাখতে পারবেন ডাইনিং এর ভিতরে, খুব সুন্দর। আমরা খাবার সময় অনেক সময় বললে একটু বিট লবণ পাইতাম, বা একটুখানি যে মরিচ গুঁড়া, বা একটুখানি আমরা মশলা বানায় রাখি না, তো সেগুলো এইখানে কিন্তু আপনারা গুঁড়ো করে রেখে দিবেন, খাওয়ার সময় একটু দিয়ে খেলে ভালো লাগবে।
বিরিয়ানি মশলা, হ্যাঁ জি,
আবার টক লবণ আমরা বানায় রাখি কিন্তু, যে একটু টক কিছু দিয়ে খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে এইটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইসটা বলে দিচ্ছি 1250।
এটা হলো 1250, চারটা একটা সেট।
হ্যাঁ, চারটার একটা সেট।
আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে cosmetic holder, cosmetic lipstick, brush বা আদার্স থিংস গুলো আপনারা সুন্দর করে সাজায় রাখতে পারবেন।
জি,
এটার প্রাইসটা কত?
এটা হলো আপনার যে 1000 টাকা, অ্যাক্রিলিক।
অ্যাক্রিলিক ফাইবারের, এ গ্রেডের।
হ্যাঁ, অ্যাক্রিলিক ফাইবার। জি জি, 1000 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 1000। এটা কত ভাইয়া?
এটা হলো আপনি যে 1200, এটা হলো 1200 টাকা।
একটু উঠায় হাতে দেখান। এটা হচ্ছে 1200 টাকা।
চেম্বার 5টা।
চেম্বার পাঁচটা, পাঁচটা চেম্বারে পাঁচ রকমের জিনিস রাখতে পারবেন।
জি,
একটা ভিতরে আতর রাখলেন, একটা ভিতরে পারফিউম রাখলেন, লিপস্টিক, নেল পলিশ, তারপর আপনাদের যে মেকআপ ব্রাশ সমস্ত কিছু আপনারা অর্গানাইজ করে রাখতে পারবেন। এটার প্রাইস কত বললেন?
1200 টাকা।
1200 টাকা। ওইটা দেখি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জিনিসটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, 900 টাকা।
এটা হলো 900 টাকা।
এটার মধ্যে আপনার লিপস্টিক সবকিছু রাখতে পারবেন, মাঝখানে মেকআপ ব্রাশ গুলো রাখতে পারবেন। এটা মাল্টিপারপাস, এটাতে আপনার চাইলে কলম রাখতে পারবেন, চাইলে মেকআপ ব্রাশ রাখতে পারবেন, চাইলে দাঁত মাজার ব্রাশ রাখতে পারবেন, what ever যা খুশি তাই আপনার এটার ভিতরে রাখতে পারবেন। চাইলে চামচও সাজায় রাখতে পারবেন, ডাইনিং এর চামচও সাজায় রাখতে পারবেন।
জি,
এটার প্রাইস হচ্ছে
এরকম চামচ 500 টাকা।
আচ্ছা 500 টাকা। খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিব। পরবর্তী ভিডিও আরো ধামাকাদার হতে চলেছে, তো সেটা দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। এটা হচ্ছে আলকায়েদ কোকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 15, শপ নাম্বার 350। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।